আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। কেমন আছেন সবাই? আজকে নিজের গ্রাম ছেড়ে চলে আসছি কড়াইপাড়, এখান থেকে খাঁটি মধু নেওয়ার জন্য। ওই যে আমার পিছনে একটা বাসা আছে বিশাল বড়, দেখে আজকে ভাঙবে, তাই ওনার সামনে থেকে অরিজিনাল মধু নেওয়ার জন্য আসছি। যে আমার বড় ভাইয়ের মধু লাগবো তাই আসছি। আমিও দেশের বাইরে নেওয়ার জন্য আমার এক শুভাকাঙ্ক্ষী বলছে অরিজিনাল মধু পেলে নেওয়ার জন্য, তাই আসছি, নেব। চলুন আপনারা দেখতে থাকুন।
লাল।
দেখেন অনেক দূর থেকে জুম করে নিতে আছে ভিডিওটা। ওই যে দেখেন ফাঁক দিয়ে মধু অলরেডি ধোঁয়া লাগিয়ে দেওয়া হয়েছে। ওই যে দেখেন ধোঁয়া ধোঁয়া। হুম হুম হ্যাঁ, ওই যে দেখেন মধু।
বাবা তোকে হাঁকবো করে
হ্যাঁ, কেডো?
আমার সেবা
হ্যাঁ, ফোন দিয়েছিলাম, দেখি টিয়া টুয়া গয়না দিতেছে।
রাত দেখলে মনে যায় না।
কি কাপড় চোপড় কিনতে গেছে? মার্কেট করতে গেছে, মার্কেট
পরে কথা বলে
গেল না।
এই মোমটা তাবিজ পুরাই তাবিজ
সবাই খাইলে খোলাবে না, খাইলে সবাই সবাই। হ্যাঁ, আচ্ছা, বড় কল দেখি।
রাগ পরে কথা,
তিন হাজার
আরে রাগ পরে কথা।
কি আরে মার্কেটে লেগে?
না না না
হ্যাঁ আচ্ছা আচ্ছা, সকালে আইতেছি আমি। আচ্ছা, বড় কল দেখি।
এই মৌমাছির একটা ওয়াজ আছে শুনলে।
আগে একটা বয়সে এক ফোঁটা বই হাঁটতে পারবে না বাংলা।
বুঝছে একটা দেখ তারে চাকনি আছে, চাকনিটা দিত না, ওই দরজাটা দিত না, বান্দা দিয়ে দরজাটা দিত না, টাঙ্গা না।
হুম, ভাঙছে। এই যে মধু, এক নম্বর খাঁটি মধু।
কি মধু
একটা দিয়ে নিয়ে।
লেগে তো আইছি।